আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পার্শে মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি আপনারা পার্শে মাছের বিভিন্ন ধরনের রেসিপি এর আগে খেয়ে থাকবেন, কিন্তু পার্শে মাছটা একবার এইভাবে বানিয়ে দেখুন, এটা যেমন চটজলদি তৈরি হয়ে যায় তেমন খেতেও হয় টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি প্রথমে পার্শে মাছ নিয়ে নেব। পার্শে মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পার্শে মাছে এবার পরিমাণ মতন আমি নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে মাছটাকে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। দেখুন, আমি খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রতিটা মাছকে খুব সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে নেবো এবং 10 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন, এইভাবে আমি সমস্ত মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। খুব সুন্দরভাবে মাছটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। ম্যারিনেট করা মাছটাকে সাইডে রেখে দেবো। এবার গ্যাসে কড়া বসিয়ে দেবো, তাতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে তেলটাকে আমি কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। দেখুন, আমি কড়াতে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। তেলটা কড়ায় ভালোভাবে স্প্রেড করা হয়ে গেলে এবার এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন, আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি মাছগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, আমি খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে আমি সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন, এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি এবং তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। দেখুন, কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আলুটা ভাজার জন্য এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে আলুটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে খুব সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন, আমি খুব সুন্দর করে ভাজা আলুগুলোকে তুলে সাইডে রেখে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দেখুন, আমি পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে পেঁয়াজ বাটাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এতে আমি অ্যাড করে দেবো টমেটো বাটা। দেখুন, আমি টমেটো বাটাটা অ্যাড করে দিচ্ছি। টমেটো বাটা দেওয়ার সাথে সাথে আমি এতে পরিমাণ মতো নুনটাকেও অ্যাড করে দেবো। নুন ও টমেটো দিয়ে এর সাথে খুব ভালোভাবে কষতে থাকবো। এটাকেও খুব সুন্দরভাবে কষিয়ে নেবো যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন, আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে অ্যাড করে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, এটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। এবার এতে আমি অ্যাড করে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েও এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে অ্যাড করে দেবো ভাজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়েও এর সাথে খুব ভালোভাবে কষতে থাকবো। দেখুন, মশলার সাথে আমি আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি অ্যাড করে দেবো সর্ষে বাটা জল। আমি কালো সর্ষে বেটে নিয়েছি, সেটাকে জলে গুলে নিয়েছি, সেই জলটা আমি এতে ব্যবহার করেছি। জল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে দিয়ে দেবো এবং এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এটা ধীরে ধীরে ফুটতে শুরু করছে। এটা যখন ফুটতে শুরু করবেন তখন আপনারা যেরকম পরিমাণে গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুপাতে জল অ্যাড করে নিতে পারেন। দেখুন, আমি জল অ্যাড করে দিয়েছি। এবার এটা পুরোপুরি টকবক করে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এটা অলরেডি ফুটতে শুরু করেছে। এটা যখন পুরোপুরি ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এইভাবে আমি 10 মিনিট মতন সিদ্ধ করে নেব। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এতে এক এক করে অ্যাড করে দিচ্ছি। দেখুন, আমি মাছগুলোকে এক এক করে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার মাছগুলোকে একটুখানি উল্টে পাল্টে দেবো। মাছ দিয়েও এবার গ্রেভির সাথে মাছটাকে অলমোস্ট 5 মিনিট মতন খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, আমি মাছটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। দেখুন, আমি চাপা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে এটাকে ঢাকনা চাপায় 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি parshe macher jhal. আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার পার্শে মাছের ঝালটি বানান, এটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত টেস্টি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।